বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখে তারা জানে আমি কিন্তু রড সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা তার আগে একটি কথা, অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া 1000 স্কয়ার ফিটের ছাদ দিতে কত টাকা খরচ হয়, বিশেষ করে রড, সিমেন্ট এবং বালুতে কত টাকা লাগবে অবশ্যই একটু জানাবেন। বন্ধুরা তাদের উদ্দেশ্য করেই আমি কিন্তু আজকের এই ভিডিওটা বানিয়েছি। 1000 স্কোয়ার ফিটের একতলা ছাদ নির্মাণ করতে আপনার রড লাগবে প্রায় 1 টন, তার মানে 1000 কেজি। সিমেন্ট লাগবে 70 থেকে 75 বস্তা, বালি লাগবে 120 ফিট এবং ইট লাগবে প্রায় 3500 পিস। যাই হোক বন্ধুরা, যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন এবং যারা অলরেডি নির্মাণ করছেন তাদের কিন্তু ইট, বালি, রড, সিমেন্টের দাম জানা খুবই জরুরি। তার চাইতে বেশি জরুরি কিন্তু আপনি কোন রড ব্যবহার করছেন এবং কোন সিমেন্ট দিয়ে আপনার পাকা ঘর নির্মাণ করছেন। বন্ধুরা অবশ্যই আপনাদেরকে কিন্তু ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট ব্যবহার করতে হবে, যাতে করে ঘর হয় টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বন্ধুরা বাংলাদেশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কি জানি বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কোম্পানি কোনগুলো? অনেকেই হয়তো বা জানি না। তো বন্ধুরা বাংলাদেশে কিন্তু 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বিএসআরএম রড কিন্তু খুবই ভালো মানের, এটা বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 89 টাকা। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আমার আপনার অনেক পরিচিত একেএস রড। বন্ধুরা একেএস রড কিন্তু আবুল খায়ের কোম্পানির। বর্তমানে একেএস রড মানুষের মাঝে গ্রহণযোগ্যতা সৃষ্টি করে ফেলেছে। বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, বিএসআরএম এর চাইতেও বর্তমানে কিন্তু একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে এবং দামেও বিএসআরএম এর চাইতে 1 থেকে 1.5 টাকা কম হয়ে থাকে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 88,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 88 টাকা। তৃতীয় নম্বরে অবস্থান করছে জিপিএস ইস্পাত। জিপিএস ইস্পাত খুবই ভালো মানের রড। বর্তমানে জিপিএইচ এর বাজার দর 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 85 টাকা। তারপরে অবস্থান করছে KSRM steel. KSRM steel বর্তমানে কিন্তু 86,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 86 টাকা। তারপরে রয়েছে বাইজিদ স্টিল, প্রতি টনের মূল্য এখন 85,000 টাকা এবং প্রতি কেজি মাত্র 85 টাকা। তারপরেই কিন্তু রয়েছে ঢাকা স্টিল, বর্তমানে 82,500 টাকা। এএসবিআরএম রড বর্তমানে 85,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 84,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাতের বাজার দর প্রতি টন এখন 84,000 টাকা এবং প্রতি কেজি 84 টাকা। বন্ধুরা এসব রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ধরনের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। তো বন্ধুরা এই ছিল আজকে রডের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।